আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের বকুলতলার একজন পল্লী চিকিৎসক ভাই, যার দোকানের এই সামনে থেকে আমার বাজার অসহায়ের অংশের যে ডিস্ট্রিবিউটগুলো করা হয়, সাধারণ মানুষ যারা কিনে খেতে পারে না, যাদের কিনে খাওয়ার মতো এবিলিটি নাই, তো তাদের এখান থেকে আমরা ডিস্ট্রিবিউটটা করে দিই। তো আমাদের এই ভাই এই কাজগুলোর সঙ্গে জড়িত, আমাদের মতি ভাই জড়িত, লালমিয়া ভাই জড়িত। আমরা এই ভাইকে জিজ্ঞাসা করবো যে এই যে কাজটা আপনারা করতেছেন, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা, তো মাঝে মধ্যে তো এখানে এমন কিছু লোক আসে, ঠিক যারা ক্রয় ক্ষমতা যাদের নাই, আপনারা এই কাজগুলো তাদের করে দিচ্ছেন, তাদের এক্সপ্রেশনটা কি, তাদের অভিপ্রায়?
তারা অনেক ভালো, অনেক খুশি আর আনন্দিত।
আচ্ছা।
অনেক ভালো, অনেক।
তো কিছু সময় আপনারা বাড়িতেও ওনাদের, যারা না আসে ওনাদের বাড়িতেও পৌঁছে দিয়ে আসেন।
জি।
এবং আপনি নিজেও এটার সঙ্গে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত, আপনি নিজেও অনেক ডোনেট করেন এখানে, কেন করেন বা কেমন লাগে আপনার এক্স্যাক্টলি?
এটা আলহামদুলিল্লাহ আমার জন্য খুব ভালো লাগে। আচ্ছা। গরিব দুঃখী পাশে দাঁড়ানোর জন্য।
আর এই কাজটা কি আপনারা চালু রাখার ক্ষেত্রে আপনাদের চিন্তা ভাবনা কি?
হ্যাঁ, ইনশাল্লাহ এটা যত দূর এগিয়ে নেওয়া যায়।
আচ্ছা, সবাই আমাদের এইসব ভাইদের জন্য দোয়া করবেন, যারা সাধারণ মানুষের জন্য এই কাজগুলো করে যাচ্ছে। ভাইদের আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং এই কাজের মাধ্যমে ইহকাল এবং পরকালীন কল্যাণ দান করুক। আমাদের এই ভাইদের আমাদের পক্ষ থেকে স্যালুট জানাই, আন্তরিক সালাম জানাই এবং তাদের এই দিনই কাজটার মাধ্যমে যেন আমরাও সওয়াবের ভাগীদার হতে পারি, এই ভাইদের কাছে আমরা দোয়া চাই। আসসালামু আলাইকুম।